গল্প অজানা অতিথি, লেখিকা লিলি দে। গল্পটির হয়তো কোনো ব্যাখ্যা আমরা বুদ্ধি দিয়ে করতে পারবো না, কিন্তু গল্পটি খুব সুন্দর। আসুন আমি পড়ছি, আমি শুনি এবং আপনারাও আমার সঙ্গে শুনুন। গল্প অজানা অতিথি, লেখিকা লিলি দে। যে ঘটনাটির কথা আজ লিখছি তার সাক্ষী পৃথিবীতে আজ আমরা দুজন। ঘটনাটির কাল থেকে আজ পর্যন্ত আমার বুদ্ধির অনধিগম্য যে বস্তুটি রাত্রির বিরামহীন প্রহরে আমার দেহে শিহরণ জাগায়, তার কথা আজ পাঠকদের সামনে তুলে ধরছি। স্থান, কাল ও পাত্র অতি সাধারণ নয়। প্রধানত আমাদের বাড়িটি উত্তর কলকাতার কোনো এক অঞ্চলে জীর্ণ ও পুরনো দিনের ধ্বংসাবশেষের মাঝে মাথা তুলে দাঁড়িয়েছিল। প্রতিটি জীর্ণ ফাটলে, বড় বড় থামে নবাবী আমলের দম্ভ আর বঞ্চনা নিয়ে উপহাস করত বিংশ শতাব্দীর আমাদের জীবনযাত্রাকে। এদিক থেকে ওদিক অবধি একা যাওয়ার সাহস রাতের অন্ধকারে দুঃসাহসীকেও কাঁপিয়ে তুলত। ঘরগুলো ও দরদালান পার হয়ে বিরাট ছাদের মাঝে একাকিত্বকে সম্ভোগ করার বিলাস কাব্যের কথায় সম্ভব হলেও বাস্তবে আমাদের মনে কোনোদিন ঠাঁই পায়নি। যাই হোক, ঘটনাটির বর্ণনা আরও আশ্চর্যজনক। ঘটনাটির প্রথম শুরুতে যে পরিবেশ ছিল সে কথা বলা উচিত। চারদিকে অন্ধকার, রাত্রি তখন এগারোটা। ঘরের ভিতরে আছি আমি, আমার অসুস্থ কোনো এক আত্মীয় ও তার নার্স। রাত্রে প্রয়োজন অপ্রয়োজনে বাইরে সীমাহীন অন্ধকারের ভিতর যাওয়া বা লোকজনকে ডেকে ফেব্রুয়ারির শীতে ফরমাস করা কোনোটাই যে সুখের নয়, একথা অত্যন্ত সত্য। ঘরের আলো ছাড়া ঠিক ছাদের উপরে কোনো আলোর বন্দোবস্ত করা সম্ভবপর ছিল না। আমি কেবলমাত্র অভ্যাস ও অত্যধিক সাহসের জোরে বাহির আর অন্দরমহলে যোগাযোগ রাখতাম। সেদিন ঘরের ভিতর একা ছিলাম না, সুতরাং সামনের দরজাগুলি খোলা, ছাদের আর এক সীমা পর্যন্ত নিষ্প্রাণ আলোয় দেখা যাচ্ছে। আলো গিয়ে যে পাঁচিলের ধারে শেষ হয়েছে তার অপর দিকে কোনো মানুষের বসতি নেই এবং কোনো মানুষের পক্ষে সে তিনতলা খাড়াই পাঁচিলের ওপর ওঠা সম্ভব নয়। সেই রাত্রি এগারোটায় হঠাৎ চমকে উঠে নার্সটি আমাকে বললেন, দেখুন দেখুন, আপনাদের পাঁচিলের উপর কে যেন পা ঝুলিয়ে বসে আছে। আমার সমস্ত শরীর দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল যখন দেখলাম আশ্চর্য রকম দুটি পা ইলেকট্রিকের আলোয় প্রত্যন্ত সীমায় ঝোলানো অবস্থায় বিশ্রামরত। বাইরে জ্যোৎস্নার কোনো জোর নেই, কিন্তু আলোর খানিকটা আভা আছে। তার ভিতরে দৃষ্টি চালিয়ে কোনো সশরীরীকে পাঁচিলের উপর দেখতে পেলাম না। তাড়াতাড়ি অন্যদিকে দরজা দিয়ে চাকর বাকরদের ডাক দিয়ে খোঁজ করতে বলে সকলের কাছে আমরা দুজন হাস্যাস্পদ হয়ে দাঁড়ালাম।
এই ঘটনার ঠিক চার দিন পরে আমি পরিষ্কারভাবে আর এক রাত্রিতে ওই পায়ের উপস্থিতি লক্ষ্য করলাম। চোখের ভুল মনে করে নার্সকে ডাকলাম, কিন্তু ওই দেখে ভয়ের যেরকম পরিণতি তিনি দেখালেন তার ফলে খানিকক্ষণ বাতাস করা ও জল চাপড়ানো ছাড়া আর গত্যন্তর দেখলাম না। এই চার দিনের ভিতর অতি সাধারণ রোগগ্রস্ত ব্যক্তিটি অমানসিক গতিতে মৃত্যুর দিকে এগিয়ে চললেন। ডাক্তার, নার্স ও আমাদের সমবেত প্রচেষ্টা যে কিভাবে নিষ্ফল হলো সে কথা ভাবলেও আমরা অবাক হয়ে যাই। চতুর্থ দিন রাত্রে ওই সুন্দর পা দুটি দেখার পর হতে আর ওই দিকের দরজা খুলেনি, কিন্তু রোগীর অবস্থা উত্তরোত্তর খারাপ হতেই থাকলো। পরের দিন সন্ধ্যার পর ডাক্তার এসে হঠাৎ আশা দিলেন রোগীর জীবন সম্বন্ধে। বললেন, আজ রাত্রিটা কাটলেই একেবারে ভালো হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। সমস্ত মনটা নিজের সার্থক খাটুনির প্রশংসায় আনন্দিত হয়ে উঠেছে। আমার ঘরে ফিরে আসার সময় হয়েছে। এমন সময় হঠাৎ খবর পেলাম রোগী অজ্ঞান হয়ে পড়েছে। ছুটে গেলাম ঘরের দিকে। দরজা পেরিয়ে সর্বাগ্রে চোখে পড়ল ছাদের ওপারে, সেখানে আবার সেই পায়ের চিহ্ন পরিষ্কারভাবে দেখতে পেলাম। দরজাটি তাড়াতাড়ি বন্ধ করে ঘরের দক্ষিণ দিকের ছাদে চলে গেলাম। ডাক্তারের কাছে খবর দিয়েছি। উত্তেজনায় পায়চারি করতে করতে দেখলাম একটি আশ্চর্য রকম আলো ঘরের ভিতরের ছাদের এক জায়গায় পড়েছে। আলোটি জ্যোতিহীন, কিন্তু সত্যি অতি বিস্ময়ের ব্যাপার যে বিদ্যুতের আলোকে ক্ষণিকের জন্য ম্লান না করে উপরের ছাদকে এক জায়গায় আলোকিত করছে। আমার স্বামী উত্তেজিত হয়ে বাইরে গেলেন, কিন্তু আলোর উৎস কোথাও দেখতে না পেয়ে ফিরে এলেন। অথচ ঘরশুদ্ধ আমরা সকলেই আলোটির অস্তিত্ব দেখতে পাচ্ছিলাম। আকাশে তখনও ম্লান চাঁদের আলো রয়েছে। আমি খোলা হাওয়ায় ছাদে গিয়ে দাঁড়ালাম, কিন্তু আমার বিস্ময়ের সীমা রইল না যখন দেখলাম ঠিক আমার সঙ্গে পা মিলিয়ে ছাদের অপর দিকে কে যেন পায়চারি করেই চলেছে। একবার নয়, দুবার নয়, সেই প্রায় অশরীরী পদাতিকের দিকে আমার দৃষ্টি ফিরল, কিন্তু তার ত্রুটিহীনভাবে একই ছন্দে পায়চারি করার যেন শেষ নেই। ঘরের ভিতর ছুটে পালিয়ে এলাম। এসে যা দেখলাম তার ফলে আমার সমস্ত স্নায়ু বিকল হয়ে যাবার মতো হলো। সম্পূর্ণ সামলে যাওয়া রোগী চিরকালের মতো আমাদের হাতের বাইরে চলে গেছে। মনের সমস্ত শক্তিকে এক করে বাইরে ছুটে এসে সেই অশরীরী সঞ্চরমান দেহ বা সেই আলো কিছুই দেখলাম না। অপরদিকে ছাদের পাঁচিলের ওপর থেকে সুন্দর সেই পা দুটিও অদৃশ্য হয়েছে দেখতে পেলাম। আমার সমস্ত বাহ্যজ্ঞান লোপ পেয়ে যাবার মতো হলো। এই ঘটনার কিছুদিন পরই আমরা কলকাতার অন্য অঞ্চলে চলে গেলাম। একই সঙ্গে ঘটে যাওয়া এই তিনটি ঘটনার কোনো সামঞ্জস্য আমার চোখে ধরা পড়েনি। এর অন্তরালে যে কিসের কারচুপি লুকিয়েছিল আজও আমার বুদ্ধিতে তার ব্যাখ্যা করতে সক্ষম হইনি।
জানি না ভবিষ্যতে কোনো একদিন এ রহস্য উদ্ঘাটিত করে বুদ্ধিজীবীরা আমার বিচার বুদ্ধিকে সংশয়মুক্ত করতে সমক্ষ হবেন কিনা।